আসসালামু আলাইকুম। আছি লেচুর গ্রামে, যেটা ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর আউলিয়া বাজারে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই এলাকায় পর্যাপ্ত পরিমাণ প্রত্যেকটা বাড়ি ঘর আশেপাশে যা বাড়ির আঙ্গিনায় সব জায়গায় দেখলাম লিচু গাছ আর লিচু গাছ। আর ঘুরে চলে আসে এই ব্যাপারীরা বা যারা গৃহস্থ আছে এখানকার লিচু বিক্রেতারা, দেখ কিভাবে সারিবদ্ধভাবে সাজায় রাখছে এই আউলিয়া বাজারে লিচুগুলা খুব সুন্দরভাবে। আমরা যদি একটু কথা বলি, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভালো।
এ কি নিজের বাগানের?
যে বাগানে
বাগানের এখন কত করে চলতেছে শো এখানে পাইকারি?
শো আপনার 350 টাকা, 300 টাকা শো। আবার আছে আপনার নিয়মটা 200 টাকা শো, 250 টাকা শো।
বাজার কেমন? 200-250 টাকা শো। আর এইগুলো কত করে চলতেছে? 200
এগুলো আপনার আমরা মনে করেন দর বিক্রি করি, দর আমরা শো হাজার
মানে হাজারে হাজারে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, এটা হাজার কত করে চলে?
2200 এরকম।
2000-2200 চলতেছে হাজার না? তো বাজারটা মূলত জমে কয়টা বাজে?
চারটা।
ভোর 4টার থেকে অন্ধকারে। এনে সব পাইকাররা আসে মূলত নিতে, খুচরা না। দেখেন সারিবদ্ধ ভাবে কি সুন্দর ভাবে সাজায় রাখছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা বাজাইছেন এনে?
এখানে আইছি 5টা বাজে।
আপনি নিজের বাগানেরই তো?
হ্যাঁ নিজের বাগানে
ও, তো কিরকম বেচা বিক্রি কিরকম চলতেছে?
আছে, মোটামুটি ভালো।
খুব সকালে আসা লাগে।
সকালে আসা লাগে।
কি আইছেন? বার দিয়া লইছে?
ও না না না, বেন দিয়া।
ব্যান দিয়া লইছেন? উনি বার দিয়া লইছেন না?
বার দিয়ে লইছি।
কতলি আনছেন?
আমার হলো 1400 মাল আছে।
1400 মাল। হাজার কত করে বেচতেছেন?
2500, 3000, এক এক।
2500, 3000। এনে কিন্তু হাজার হিসাবে চলে, 100 না। তো এনে সব হাজার। তো এটার মাঝে কি 1000 আছে ভাই?
না, 1400 লিচু আছে।
এটার মাঝে আছে, এই যে এটার মাঝে আছে 1400 লিচু। তো সবগুলাই দেন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে এখানে সাজা রাখছে লিচু আর লিচু, পাশাপাশি এই যে আমও আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
আপনি নিজের কাছে আম?
জি, নিজের গাছের।
আম কত করে বিক্রি করেন কেমনে?
আম তো এমনি 100 টাকা কেজি।
100 টাকা কেজি। তো মিষ্টি নাকি?
জি, মিষ্টি।
মাশাআল্লাহ। তো এই যে দেন লিচুর যেই তাদের যে পরিবেশনটা খুবই ভালো লাগতেছে। আশেপাশে লিচু আছে, আম আছে। কি অবস্থা ভাই, কেমন আছে?
হ্যাঁ ভালো, ভালো নেই।
কয় হাজার লইছেন আজকে?
আজকে মাল আনছি আপনার 15,000।
15,000। একটার মাঝে কি 1000-এর উপরে?
একটার মধ্যে 1000, 1500, 1200, 2000।
2000। এটার মাঝে হাজারটা কত?
এটার মধ্যে 2000 মাল।
2000 মাল। এই হাজার কত করে বেচতেছেন আপনি আজকে?
হাজার 2600 টাকা বিক্রি।
আজকে 2600 টাকা। তো আজকে উনি 2600 টাকা চলতেছে এই যে হাজার। তো লিচু লিচু এখানে দাম দর চলতেছে, পাশাপাশি আমও আছে। এই যে খুব সুন্দর একটা বাজার, এই যে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর এই আউলিয়া বাজার। এখানে দেখতে পাচ্ছি যে আমও আছে, কি সুন্দর। ইয়া কি অবস্থা, ভালো নেই? জি।
জি ভালো।
তো এই অন্যান্য লিচুর তুলনায় লিচুরটির কালারটা ভিন্ন করে,
কালারটা ভিটামিন, এটার মধ্যে কোনো কিছু এই উপরে বিষ টিষ ভিটামিন দেওয়া দেওয়া কুচা বড় গাছ লাগালো পাওয়া যায় না, ওই এই কারণে এই বড় গাছ আর কি, কালারটা এইরকম হয়েছে চাচা।
মেডিসিন টেডিসিন দেন নাই। ও আপনার গাছ অনেক বড়, এই কারণে এর কালারটা এরকম না? ও তো এটার হাজার কত করে বেচতেছে?
এটা হাজার মনে করেন 2100 টাকা করে দাম হইতেছে, 2100 টাকা দাম হইতেছে।
2100 টাকা। অন্য জায়গাতে গেছে 2600, আপনারটা 2100। একটু কালারের ভিন্নতা দেখে।
এই যে কালারের বিনিময়ে মানে দামটা কম আর কি।
ও আচ্ছা, মানে কালারের ভিন্নতা দেখে দাম হইলো 2100 টাকা, অন্য সময় দেখা গেছে 2500 2600 টাকা এই হইতেছে। আর এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর আউলিয়া বাজারের এই যে লেচু বাজার। খুব সকাল থেকে এই লেচু বাজারটা জমে। আর এখানের যে সিস্টেমটা খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সবাই বসতে আছে। এই যে এলো লেচু। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয় হাজার নিয়ে আসছেন আজকে?
ভালো আলহামদুলিল্লাহ। 20,000 করে আনছি।
20,000। আপনার হাজার কত করে চলতেছে?
হাজার এন কম, এন কম, এন কম আছে।
এনে 5-6 হাজার এটার মাঝে। মাশাআল্লাহ, এই দুটো মিল্লা কি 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 করে আনেন মালগুলো এমনি? মূলত ভ্যান গাড়ি দাঁড়ানো লাগে।
ব্যাংকের জানো লাগে।
আপনার হাজার কত করে এটা?
এটা আপনার তো 2200-2300 বিহি।
2200-2300 টাকা হইলো এই যে হাজার। বোম্বাই লেচু এটা, তাহলে একটু বড় সড়ো আছে বোম্বাই,
মুম্বাইয়ের মধ্যে এটা মানে ছোটটা আর কি, বড়টা আরো পরে আসবে।
বড়টা আরো বড় আসবে। বোম্বাইয়ের মাঝে দুই কালার, দুই সিস্টেমের আছে।
এটা আগার মালটা, গাছের আগা যে মালটা থাকে এটা ছোট হয়, আর নেশার যে গোড়ার মালটা বড় থাকে, আগাটা ভেঙে আনছে আর কি এখন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।